আমার শরীর, এই যন্ত্র কি করে আমি চালাবো বাবা? শরীর নরম কত বে পরাণ, কি জিনিস দিলি বে আমাকে, শালা হারামি। ওই এই দক্ষিণ খণ্ডয় যত ছেলে দাঁড়িয়ে আছে না, আর দুটো করে যদি ডিম খই দিস না, হ্যাঁ, আর যদি মাথায় রক্ত ওদের উঠে যায়, তোদাকে যদি ফাঁকা মাঠে পেয়ে যায় না, তা দক্ষিণ খণ্ড ছেলে খুব বদমাস, তাড়ি ধরে কি করবে জানিস? ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। ও করিস না, একলা আব্দুল্লাহ ঠিক করে দেবে, পারবি না বাপ? হ্যাঁ হাসি দেখ, আব্দুল্লাহ ঠিক করে দেবে। তাই কি বলছে জানিস? কি বলছে জানিস? আর ফজলু কি বলেছিল? বলছে ভাই সোলেমান, তো আমার একটু খাতির একটু উঠ ভাই গান করতে। তাই আমার ভাইয়ের খাতিরে আমি উঠলাম, আমার সব ভাই বন্ধুর খাতিরে উঠতে হলো। সবাই মনে মনে ভাবলো যে না, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়? কিন্তু আমাকে কেউ ভালোবাসে না জানিস, ভালোবাসে না। মাইক না একটা, আমাকে কেউ ভালোবাসে না, আমার চেহারা নাই যে চেহারা নাই। তাই আমি সব বলেছিলাম, ওই যে আমার ভাই একটা গান পাঠিয়েছিল না, তাই ওটাকে আমি নকল করেছিলাম। তাই দেখে নে, ওই আমি একই করিলাম কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। এই যে মেয়েরা কিস্তি নিয়েছে রে বাবা, তিনটে চারটে করে, তাই আমি এইটাকে আবার বাই করে দিয়েছি। তাই কি বলছি? ওই আমি একই করিলাম কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি একই করিলাম কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। রাতে আমার ঘুম আসে না, রাতে আমার ঘুম আসে না কিস্তির লাগিয়া। আমি একই করিলাম কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি একই করিলাম কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম।
বাবা বাবা বাবা।
তাই এখন ছেলেটাকে দেখে তো বন্ধন দেয় না, আর ছেলেটাকে দেখে কিস্তি দেয় না। তাই বউকে নিয়ে যেয়ে কেউ দু বছর বন্ধক দেয়, কেউ এক বছর বন্ধক দেয়, কেউ দেড় বছর দেয়। তাই কি বলছে, বউকে আমি নিয়ে গেলাম বন্ধন ব্যাংকে, বউ যে আমার বাধা পড়লো দু বছর যে। বউকে আমি নিয়ে গেলাম বন্ধন ব্যাংকে, বউ যে আমার বাধা পড়লো দু বছর যে। বউ আমি ছাড়াবো কি করে, বউ আমি বাঁচাবো কি করে, ভেবে পাই না। আমি একই করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি একই করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি একই করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম। আমি একই করিলাম, কিস্তির আশায় ভালোবাসা করে ভাতার হারালাম।